রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। বড়দেরকে প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে এই ছোট্ট মতো একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম। দিনটা হলো রবিবার। তো আজ তো জামাইষষ্ঠী, জামাইষষ্ঠী বলে কথা, খাওয়া দাওয়া ভালো মন্দ সব কিছু নিয়েই কিন্তু আজকে এই ব্লগটা জমজমাটি হতে চলেছে। তোমরা কিন্তু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এখন দেখো একটু বাইরে চলে এসেছিলাম, ফুল গাছটা কেমন যেন একটু হয়ে গিয়েছে, জানি না কদিন থেকে মেঘলা করে আছে, জল দিই রোজই, তাও জানি না কেমন একটা ফুল গাছটা ঝিমিয়ে যাচ্ছে। তো সেটাই দেখতে এসেছিলাম, কারণ ফুল গাছে যদি ফুল না দেয় তো কিভাবে আমি ভগবানের পুজো দেব। আর ফুল দিয়ে পুজো না করলে আমার খুব একটা ভালো লাগে না, মনটা খারাপ হয়ে যায়। তো দেখো তারপর বাইরে থেকে চলে এসেছি এখন চা করার জন্য। তো বর বাড়িতে থাকলে দুধ চাটা হয়। তো এখন তো যা গরম পড়েছে, রাজস্থানে তো প্রচুর গরম পড়েছে, তো সেই জন্য দুধ চা খাওয়া বন্ধই করে দিয়েছি, কিন্তু তাও ছুটির দিনে কিন্তু একটু করে খাওয়া হয়ে যায়। তো বর দেখো এদিকে চলে গিয়েছে ব্যাগ নিয়ে বাজার করতে। জানি না আজকে কি বাজার করে আনবে, যেহেতু আজকে জামাইষষ্ঠী বলে কথা, কিছু তো আজকে নতুন কিছু পেলে তো অবশ্যই নিয়ে আসবে। আর আজকে হলঘরটায় একটু ভালোভাবে পরিষ্কার করে দিলাম। আর রোজ হয় না, কিন্তু রবিবার রবিবার একটু ভালো করে দুজনে মিলে আমরা ঘরগুলোকে বেশ ভালো করে পরিষ্কার করি। একা কিন্তু এত বড় রুম বা ঘরটা পরিষ্কার করা হয় না। তো যাই হোক, এই যে দুটো ক্যালেন্ডার দেখতে পাচ্ছ, এই ক্যালেন্ডার দুটো আমি বাড়ি থেকে এনেছিলাম, তাই একটু তোমাদের কাছে শেয়ার করে দিলাম। আর এই ফুলদানিটাও আমার বেশ ভালো লাগে, খুব পছন্দের ফুলদানি, তো সেই জন্য এটাও তোমাদের কাছে শেয়ার করে দিলাম। আর এটাও আমার খুব পছন্দের, এটা আমি নিয়েছিলাম মিশো থেকে। তো স্নান টান পুজো সব কিছুই কমপ্লিট। এদিকে আমি দেখো গোপুসোনাকে আজকে যেহেতু লিচু ফল এনেছে, তো সেই জন্য লিচু ফল দিয়ে আজকে আমি ভগবানের কে ভোগ লাগিয়েছি। তো দেখো আজকে হলুদ ফুলগুলো খুব একটা ফোটেনি, তো সেই জন্য বরমশাই বাড়ি থেকে দেখো সাদা ফুলগুলো এনে দিয়েছিল।
বন্ধুরা, এই স্নান টান করে পুজো টুজো সব কিছু কমপ্লিট। এখন ভগবানকে ভোগ লাগিয়েছি। তো বড়মশাই তো চলে এসছে, কী কী সবজি নিয়ে এসছে এখনও পর্যন্ত জানি না। তো চলো তোমাদেরকে দেখায় যে কী কী সবজি এনেছে। আর হ্যাঁ, এখানে অনেক দিন থেকেই ভাবছিলাম যদি এখানে লিচু পাওয়া যায় তো বেশ ভালো হয়। তো আজকে বাজার গিয়েছিল, দেখলাম লিচু পেয়েছে। আর জামাই ষষ্ঠীর সময় লিচু, আম, কলা, কাঁঠাল এগুলো না থাকলে তো একদমই হয় না, জামাইষষ্ঠী মানায় না। তো ভালোই হয়েছে লিচু পেয়েছে। তো এখন গোপু সোনাকে আমি লাগিয়ে দিয়েছি ভোগ। তো চলো এখন দেখি, শুধু লিচুটা আমি বের করে দেখি আর কি কী সবজি এনেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর সারাদিন কি করছি কি না সবই কিন্তু আমার এই ব্লগে থাকবে, ছোটো ছোটো পার্ট করে দেবো। কারণ বেশি ব্লগ যদি বেশি বড় হয়ে যায় সবাই কিন্তু স্কিপ করে দেখতে শুরু করে দেয় বা অনেকে দেখে না, তো সেই জন্যই ছোটো ছোটো পার্ট করে দেবো। তো চলো কী কী রান্না করছি কি না সব কিছু এই ব্লগে থাকবে, তোমরা দেখতে থাকো।
এই দেখো কত কি নিয়ে এসছে, এখানে কিন্দুরি এনেছে, এখানে আলু এনেছে। এই যে আমি ভুট্টা খেতে খুব পছন্দ করি, সেজন্য ভুট্টা এনেছে। আদা, বেগুন, ক্যাপসিকাম, পটল, এই যে লিচু, বেদানা, ধনেপাতা, ফুলকপি আর এই যে ক্ষীরা। তো দেখো কত কি বাজার করেছে আজকে, অনেক কিছু বাজার করেছে,
এগুলো অনেক কিছু বাজার করেছে। তো চলো এগুলো এখন ভালো করে জলে ধুয়ে ফ্রেশ করে সব ফ্রিজের মধ্যে রেখে দিই। আর ফ্রিজের মধ্যে আর কটা জিনিস আছে এনেছে, তো সেগুলো যখন খাওয়ার সময় দেখাবো, এখন আর দেখাতে পারছি না। চলো এখন রান্নাবান্নাগুলো শুরু করি, কারণ এখন প্রায় ঘড়িতে 10:30 হয়ে গিয়েছে। তো এখন ভোগটা বের করে নেব, আমিও পেয়ে নেবো, ও পেয়ে যাবে। তো চলো একটু টিফিন তো করতে হবে, তারপর টিফিন করার পর রান্নাবান্না কাজে লেগে যাবো। দেখতে থাকো। আর উনি এখন ওই ঘরে শুয়ে আছে, ওই যে বেরোচ্ছে। জামাই ষষ্ঠী।
বন্ধুরা এই যে আমার বড়মশাইয়ের স্নান হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছ, জামাইষষ্ঠী বলে কথা তাই না? তো কি কি দিয়েছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই ব্যাক ক্যামেরায়।
করেছে লিচু পাকা দিয়েছি, এখানে দিয়েছি তরমুজ, আম আর ব্রেড, আমিও এখানে নিয়ে নিয়েছি। তো দুজনে এখন টিফিন করে নেব, একদিকে রান্না চলছে। তো চলো এখন টিফিনটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
বন্ধুরা, রান্নাবান্না সব কিছুই কিন্তু কমপ্লিট, ধোয়া মোছাও আমি সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এই দেখো এখানে কিন্দুরি ভাজা করেছি, এখানে ভেন্ডি ভাজা, এখানে বেগুন ভাজা, এখানে পটল ভাজা, আর এখানে করেছি আলু ভাজা। 5 রকম ভাজা করেছি। আর এখন যেহেতু আমের সিজন, সেজন্য সবসময় তো আর আমের চাটনি ভালো লাগে না, তো সেই জন্য দেখো আজকে একটু বানিয়েছিলাম টমেটোর চাটনি। আর পোস্তটা আজকে আমি একটু অন্যভাবে বানিয়েছি। এই রেসিপিটা আমি একদিন তোমাদের কাছে অন্যদিন শেয়ার করব। তো এই পোস্তটাও খেতে বেশ ভালো লাগছিল। আর আজকে কিন্তু বরের পছন্দের মতো সব কিছুই খাবার বানিয়েছি। আর এদিকে দেখো এখনও পর্যন্ত ফুলকপির রসাটা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি একদম পুরোপুরিভাবে কিন্তু রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর বরের জন্য দেখো এখানে খাবার কিন্তু একদম আমি রেডি করে দিয়েছি। তো এখানে দেখো সব কিছুই রেডি করে দিয়েছি। আর আজকে কিন্তু মানে সব বরের পছন্দের খাবার আমি বানিয়েছি। ওকে আমি জিজ্ঞাসাই করে দিয়েছিলাম, আমরা যেহেতু বাড়ি যেতে পারিনি তো সেজন্যই এখানেই আজকে জামাই ষষ্ঠীর আমি সব কিছু আয়োজন করেছি। তো তোমরা একটু কমেন্টে জানিও তো যে কেমন হয়েছে আমার সাজানোটা, কেমন হয়েছে।
হাই বন্ধুরা, আজ জামাইষষ্ঠী। তো জামাইষষ্ঠী স্পেশাল লাঞ্চ পেয়ে আমি বিশাল খুশি। আজ বহু কিছু হয়েছে, স্পেশাল স্পেশাল আমার পছন্দের অনেক কিছু মেনু হয়েছে। তো ক্রেডিট গোজ টু আমার বউ। তো যাই হোক, শাশুড়ি শ্বশুর হয়তো আমন্ত্রণ করেছিল আমাকে, কিন্তু আমি যেতে পারিনি, যেহেতু আমি বাইরে থাকি জবের সূত্রে। তো যাই হোক, তাদের কথা মতো তাদেরই মেয়ে আমার জন্য এত কিছু আলোচনা মানে রান্না করে রেখেছে, তো তাকে অনেক ধন্যবাদ। এবং শ্বশুর শাশুড়িকেও আমার এইখান থেকে মেসেজ, তাদেরকে আমার প্রণাম, ভালোবাসা।
Thank you, thank you. তো মুখের সামনে খাবার থাকলে তার কথা বলা যায় না, তাই না? তো তোমাদেরকে অনেক কিছু রান্না করেছি,
আজ অনেক কিছু হয়েছে, অনেক কিছু, পায়েস হয়েছে, মিষ্টি হয়েছে, দই হয়েছে, পাঁপড় হয়েছে, এদিকে ফল আছে, লিচু, আম, এদিকে স্যালাড আছে, শসা, পেঁয়াজ, এদিকে ফুলকপি রসা আছে, তারপর আছে পোস্ত, ঠিক আছে, ভেন্ডি ভাজা আছে, কিন্দুরি ভাজা আছে, বেগুন ভাজা আছে, পটল ভাজা আছে, তারপর আলু ভাজা আছে, চাটনি আছে, অনেক কিছু মানে
স্যালাড আছে, জল দিয়েছি, আলু ভাজা, মানে সব কিছু আজকে ওর পছন্দ মতনই রান্না করেছি।
হ্যাঁ, তো সম্পূর্ণ ক্রেডিট এগিয়ে দেওয়া যায়।
তো
তো কেমন লাগলো এই আয়োজনটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
কমেন্ট করে জানাবে। তো শুভ জামাইষষ্ঠী সকল জামাইদের, আজকে তো ষষ্ঠী।
Thank you.
তো চলো তুমি খাওয়া শুরু করো,
চলো টাটা।
চলো পরে দেখা হচ্ছে। এখন খাওয়া দাওয়া করে নিই, কারণ ঘড়িতে এখন প্রায় 2টো বাজছে, তো খাওয়া দাওয়া করতে একটু নিতে হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা বলবো না শুভ বিকাল বলবো ঠিক বুঝতে পারছি না, তার কারণ এখন ঘড়িতে বাজছে প্রায় 7:15, কিন্তু এখনো পর্যন্ত সন্ধ্যা হয়নি। গ্রামের বাড়িতে কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে। তো খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছি এখানে গাছগুলো আছে, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। তাই একটু বাইরে এলাম, সন্ধ্যা দেবো এখনই, সব কিছু দিয়েছে। আর আমি ঘুম থেকে উঠে শুধু লিচু পাকা খেয়েছি, আর কিছু খাইনি। তো চলো এখন সন্ধ্যা দিয়ে দিই, তারপর আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে। আর এই দেখো মাঠে জল চালিয়ে দিয়েছে, কি ভালো লাগছে।
তো বন্ধুরা সন্ধ্যে দেওয়া, ঠাকুর নাম করা সব কিছু কমপ্লিট করে এখন চলে এসেছি রান্নাঘরে শুধু ভাত করার জন্য। দিনের যেহেতু সব কিছুই আছে। তো কেমন লেগেছে ব্লগটা জানিও।